আমি আর বেশি কিছু না বলে এটুকু বলবো যে বাংলাদেশ আজকে এগিয়ে যাচ্ছে, আর সেই ক্ষেত্রে আমাদের নতুন নতুন উদ্যোক্তা সৃষ্টি করতে হবে। সেখানে আমার যুব সমাজ, তরুণ সমাজকে আমি এটাই বলবো, কোনো মতে একটা পাশ করি চাকরির পিছনে ছুটে না বেরিয়ে নিজে উদ্যোক্তা হয়ে নিজেই চাকরি দেবার যোগ্যতা অর্জন করতে হবে। এই ক্ষেত্রে আমরা যেমন স্টার্ট আপ প্রোগ্রাম, এই স্টার্ট আপ প্রোগ্রাম এখানেও কিন্তু আমরা বিশেষ সুবিধা দিচ্ছি, আলাদা বাজেট থাকছে। এখন বিভিন্ন ক্ষেত্র থেকে আমরা যে সুবিধাগুলি দিচ্ছি ছেলে মেয়েদেরকে, সেটা তাদেরকে গ্রহণ করতে হবে। আর বিশেষ করে আমাদের নারীদের আরও উদ্যোক্তা হতে হবে। কর্মক্ষেত্রে নারীদের যে অবদান সব কিছু আবার হিসাবে নেওয়া হয় না। গৃহস্থালী যারা করে তার পাশাপাশি তারা কিছু উৎপাদনমুখী কাজও করে, সেটাও হিসাবে নিতে হবে। আর নারী উদ্যোক্তাদের জন্য আরও সুযোগ সৃষ্টি করে দিতে হবে, যাতে আরও বেশি করে সকলে যৌথভাবে কাজ করতে পারে, সেই ব্যবস্থা আমাদের করতে হবে। আমরা এ বছরটাকে হস্তশিল্পের বছর হিসেবে, বর্ষপণ্য হিসেবে হস্তশিল্পকে আমরা ঘোষণা দিয়েছি। কারণ এই হস্তশিল্পগুলি আসলে এটা সকল মানুষেরই কাজে লাগে। এমনকি আপনার ঘর বাড়ি সাজানো থেকে শুরু করে, দোকানপাট সাজানো শুরু করে, অফিস আদালত সাজানো শুরু করে, নিজেদেরও ছেলে মেয়ে সকলেই প্রত্যেক কাজে লাগতে পারে। এবং এটা সবচেয়ে বড় কথা যে মানুষের ভিতরে যে মেধা আছে সেটা কিন্তু বিকশিত হয়। কাজে সেই জন্যই আমরা এটাকে বেশি সুযোগ দিচ্ছি। এবং আপনারা জানবেন এখন বিদেশে কিন্তু কোনো পণ্য রপ্তানি করতে গেলে যদি কিছু হস্তশিল্প হয় সেটা কিন্তু আলাদা কদর আছে, সেটা আমাদের মাথায় রাখতে হবে। কাজে আমাদের শুধু রপ্তানি বহুমুখীকরণ করতে হবে, পাশাপাশি আবার দেশের ভিতরে অভ্যন্তরীণ বাজার যাতে সৃষ্টি হয় তার জন্য দারিদ্র্য বিমোচন করে মানুষের ক্রয় ক্ষমতা বাড়ানো, সেদিকে বিশেষ দৃষ্টি রেখেই আমাদের অর্থনৈতিক নীতিমালা আমরা বাস্তবায়ন করে যাচ্ছি। আমি চাই যে এভাবেই আমরা যেন এগিয়ে যেতে পারি।